বন্ধুরা, এই যে যে গাছটা দেখছেন এটা আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভীষণ সুন্দর ফুল হয় আর এই ফুলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। আর এর নাম হচ্ছে থৌকো টগর বা ক্র্যাব জ্যাসমিন ডবল যেটা বলা হয়, বা আপনারা চাঁদনি নামেও জানে, অনেক নামে এটা মানে বলা হয়। আর এর যে ফুলগুলো ভীষণ সুন্দর সুগন্ধ তো আসেই, তার সঙ্গে অনেক বড় সাইজের ফুল হয়, খুব রেয়ার। কিন্তু কালকে আমি আপনাদের সঙ্গে গতকালের ভিডিও শেয়ার করেছি, তখন আমার এই গাছের সমস্যা ছিল, কুড়ি ঝরে পড়ে যাচ্ছিল অনেক বেশি, প্রচুর প্রচুর কুড়ি এসেছে গাছে, কিন্তু যদি ঝরেই পড়ে যায় তাহলে কি লাভ হবে বলুন? তো সেই জন্য একটা নিউট্রিশনসের দরকার হয়, কারণ কন্টিনিউ একভাবে বৃষ্টি হচ্ছে, যার জন্য এই সমস্যাগুলো দেখা যায়। তো তার জন্য কি খাবার দিতে হবে, যদি আপনাদের কাছে এই ভ্যারাইটিস আছে তাহলে আপনারাও জানবেন যে এই ধরনের সমস্যা এই গাছে দেখা যায়। তো অবশ্যই নিউট্রিশনসগুলো আপনাদের কাছেও অ্যাপ্লাই করে দেখে নেবেন যে কি রেজাল্ট আছে, আর সত্যিকারের খুব ভালো রেজাল্ট আছে। লং ভিডিও দেখে নেবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।